যা রে যাবি যদি যা,
হ্যাঁ।
যা রে আকাশে উড়ে যা, যা রে পদি ভুলে যা, যা রে আকাশে উড়ে যা, যা রে পদি ভুলে যা।
ঠিক আছে, এটা
জানি রে এ জীবনে তোকে পাবার নয়, জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নাই। পিঞ্জর খুলে দিয়েছি, যাহা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
দিয়েছি।
যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে হৃদয় দিয়ে যা, যা রে পদি ভুলে যা, যা রে আকাশে উড়ে যা, যা রে পদি ভুলে যা।
যদি ওইটা
জানি রে এ জীবনে তোকে পাবার নয়, জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নাই। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যাহা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
এই মফিজ গেলে কই?
যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা, যা রে বাদন কুটে যা, যা রে হাই কুটে যা, যা রে বাদন কুটে যা, যা রে হৃদয় দিয়ে যা। শুনেছি খাঁচার পাখি আপন হলো না, শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি যে তোর ভালোবাসার ভালো নয়।
সামনেই লগেই
পিঞ্জরে খুলে দিয়েছি, যাহা কিছু কথা ছিল ভুলে গিয়েছি।
আর ঘর সামনে ঘর।
যা রে যাবি যদি যা, যারে যাবি যদি যায়, পিঁপড় খুলে দিয়েছে, যাহা কিছু কথা ছিল ভুলে গেছে। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।